পালাং পানির বানানোর জন্য প্রথমে জলটাকে বসিয়ে দিয়েছি, গরম জল, একটু ঈষদুষ্ণ গরম জল, কারণ পালং শাকগুলো, এই যে পালং শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এগুলোকে একটুখানি গরম জলে ফুটিয়ে তারপরে চটকে নিলে বা মিক্সিতে যদি পেস্ট করে নেওয়া যায় তাহলেও হবে। তো আমি এটা গরম জলে এই গরম জলে ফোটাবো, ফুটিয়ে একটু হাত দিয়ে চটকে নিলেই হয়ে যাবে। তো দেখতে থাকো আস্তে আস্তে এবারে কীভাবে রেসিপিটা করা হয়। আচ্ছা, এবারে পনির, যে পনিরটা নিয়ে নিয়েছি, এখানে আধা কেজি মতন পনির আছে, ঠিক আছে। এই পনিরটাকে এবারে কেটে নেওয়া হবে, পিস পিস করে কেটে নেওয়া হবে, ঠিক আছে। কেটে নেওয়ার পর তারপরে এগুলোকে একটু ভাজা হবে, তো সেটাও পরপর আস্তে আস্তে দেখাচ্ছি, তো দেখতে থাকো। আচ্ছা, এই দেখো পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এবারে এগুলোকে একটু ঈষদুষ্ণ গরম জলে না একটুখানি হালকা ধুয়ে নেব, কারণ পানির তো যেহেতু থাকে ওদের কাছে স্টোর হিসেবে, তো কে এরকমভাবে করো যে পানির যদি একটুখানি কখনো কোনো সময় বাজার থেকে কিনে আনো না, তো সেটা একটু হালকা ঈষদুষ্ণ, একদম নর্মাল হালকা জাস্ট একটু জলে ধুয়ে নেবে, তাহলে পানিরগুলো দেখবে অনেক সময় ভাঙবেও না, আর প্লাস হচ্ছে তোমার সফটও থাকবে, বুঝতে পেরেছো তো? আর যদি কোনো জার্মস থেকে থাকে সেগুলো বেরিয়ে যাবে। তো আমিও একটুখানি হালকা ঈষদুষ্ণ গরম জলে এটা পুরোটা একটু ধুয়ে নেব। তো দেখতে থাকো, ধুয়ে নিয়ে তারপরে ভাজার পরে আসছে। এই দেখো পালং শাকটাকে একটু ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এবারে চটকে নেব। আর এখানে এই যে গরম জল বসিয়ে দিয়েছি এই পানিরগুলোকে ধুয়ে নেওয়ার জন্য, তো দেখতে থাকো। এই দেখো পালং শাকটাকে একটু ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এবারে চটকে নেব। আর এখানে এই যে গরম জল বসিয়ে দিয়েছি এই পানিরগুলোকে ধুয়ে নেওয়ার জন্য, তো দেখতে থাকো। এই দেখো পালং শাকগুলোকে ম্যাশ করে নেওয়া হয়েছে, মানে গরম জলে ফুটিয়ে নেওয়ার পর। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, ঠিক আছে। কড়াই চাপিয়ে দেওয়ার পর এবারে এখানে একটু তেল দিয়ে দেব, এই ফুটিয়ে রাখা পানিরগুলোকে ভেজে নেওয়া হবে। একটুখানি এই যে এই এক্সস্টের আওয়াজটা আসছে, তোমরা কিন্তু এটা হচ্ছে এক্সস্টের আওয়াজ, ঠিক আছে। এবারে দেখতে থাকো, এবারে তেলটা দিয়ে দিই কড়াইয়ের মধ্যে। পানিরগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, হালকা একটু ভাজা হবে, কারণ যেহেতু পালং পানির হবে, ঠিক আছে। তো পানিরগুলো ভেজে নিই, তারপরে আসছি। এই দেখো পানিরগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, ঠিক আছে। হালকা করে ভেজে নেওয়া হয়েছে পানিরগুলোকে। এবারে এটার মধ্যে একটু আজওয়ান সাম্বার দেওয়া হয়েছে, আজওয়ান সাম্বার দিয়ে এবারে পালংটাকে দিয়ে দেবো, ঠিক আছে।
এই দেখো, লঙ্কা আর পালং শাক একসাথে দিয়ে দেবো। আর এখানে একটু সামান্য হলুদ দিয়েছি, আর নুন দেওয়া আছে, আর আজওয়ান সম্বার দেওয়া আছে। এবার এটা দিয়ে দেবো। এই যে এটা এবারে ওখানে দিয়ে দেবো। এই দেখো, পালং শাকটা মানে দিয়ে দিয়েছি, ফুটছে। এবারে এটা একটুখানি ফুটে নিক, কারণ নইলে একটা মানে কাঁচা কাঁচা গন্ধ হবে। যেহেতু ফোটানো আছে, লঙ্কা আর পালং শাকটা ফুটছে। তারপরে এবারে পনিরটা দিয়ে দেবে, একটু ফুটে নিক তারপর। এই দেখো ফাইনাল লুক। একটু মানে সবজে সবজে একটু হলুদ হলুদ হয়েছে, কারণ যেহেতু আমি একটুখানি হলুদ দিয়েছি সামান্য, ঠিক আছে। এর মধ্যে হচ্ছে একটু জল দিয়েছি, এবারে ফুটছে, ফুটলে তারপরে নামিয়ে নেওয়া হবে, ঠিক আছে। একটু মিষ্টি দিয়েছি হালকা, আর পনির আর পালং শাক, আর একটু টক টক করার জন্য একটু লেবু দিয়েছি, বুঝতে পারলে তো? এবারে নামিয়ে নিই, নামিয়ে নিলে হয়ে যাবে পুরোপুরি। এরকম ফাইনাল লুক, ঠিক আছে। এই ফুটছে, ফুটলে এবারে একটু নামিয়ে নিলে তারপরে ফাইনাল লুকটা চলে আসবে। তো দেখাচ্ছি, দেখতে থাকো। এই রেডি টু মেড পালাং পনির কেমন হয়েছে জানিও, জানি না খেতে কেমন হয়েছে, তো সেটা আমি জানাবো। তো খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর তোমাদেরকে জানাবো। আর তোমরাও ট্রাই করতে পারো, আমাকে জানিও, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো ইউটিউব চ্যানেলে এই রেসিপিটা তোমরা পেয়ে যাবে, আর তোমরা ট্রাই করো, ট্রাই করার পর আমাকে জানিও। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, জানি না খেতে কেমন হয়েছে, সেটা দিদি খেয়ে বলবে যে কেমন হয়েছে। মনে হচ্ছে ভালোই হয়েছে, সেটা দেখা যাক, ট্রাই করার পর বলবে, রিভিউটা দেবে ওরা, ঠিক আছে। তো টাটা সবাই, আমার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার ইউটিউব চ্যানেলের নাম Arghadeep Basak. আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার কিন্তু অবশ্যই চাই।